3 রুমের একতলা বাড়ির ডিজাইন দেখছেন, ব্রিক ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 29 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে এই বাড়িটার ছাদ পাবেন 829 স্কোয়ার ফিট, 1 শতাংশ 90 পয়েন্ট জায়গার উপরে এই গ্রামের একতলা বাড়ির ডিজাইনটা করা। বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেখতে পাবেন এবং এই বাড়িটার সিম্পল সাধারণ ডিজাইনের জন্য আমাদের এখনো পর্যন্ত কত টাকার বাজেটের প্রয়োজন পড়েছে, কত হাজার ইটের প্রয়োজন পড়েছে, বিস্তারিত বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এটা হলো মেন গেট। সামনে দুইটা রুমের সাথে থাকছে আধুনিক ব্যালকনি। খুবই অল্প বাজেট দিয়ে অনেকে আছেন একতলা ভবন নির্মাণ করবেন, তাদের জন্য এই সিম্পল 3 রুম বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর হবে। এটা হলো মেন গেট। প্ল্যান থেকে সিঁড়ির জায়গাটা চেঞ্জ করে এই সাইডে দুইটা রুমের মিডিল পয়েন্টে নেওয়া হয়েছে। আমরা প্রথম যে সামনের রুমটা দেখব, রুমের সাইজ 10 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি। এই যে প্রথম যে রুমটা দেখছেন, এই রুমের সাইজ। রুমের ভিতর থাকছে দুইটা জানলা। ছাদের নিচেই কোনো বিম দেওয়া হয় নাই, শক্ত ভিত্তি তৈরি করে ইট দিয়ে 9 ফিট 6 ইঞ্চি গাঁথুনি করে দেওয়া হয়েছে ছাদ। দুইটা রুমের মিডিল পয়েন্টে আছে একটি টয়লেট। এটা হলো পিছনের আরো একটি বেডরুম। দেখুন, এই সিম্পল বাড়ির ডিজাইনগুলো গ্রামের ভিতর অনেক জনপ্রিয়। এটা হলো ডাইনিং এবং ডাইনিং এর সাইডে আছে একটি কিচেন। দেখে নিন, কিচেনের সাইজটা আছে 7 ফিট বাই 10 ফিট। তো অনেক বড় সড়ো একটি কিচেন এবং এই কিচেনের সাইডে আছে সিঁড়ি রুম এবং এই যে জায়গাটা দেখছেন বারান্দা বা খোলামেলা ডাইনিং, এটা হলো সিঁড়ি রুম। দেখুন, দুইটা রুমের মিডিল মানে কিচেন ও রুমের মিডিল পয়েন্টে আছে সিঁড়ি রুম। এই সামনে আরো একটি মাস্টার বেডরুম। এই রুমের সাইজ আছে 10 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি। বা আমাদের যেমন বাজেট, মহাজনের যেমন মন্তব্য, তেমনই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। সামনে দুইটা রুমের সাথে ব্যালকনি। তো এটা হলো টোটাল বাড়ির ফ্লোর প্ল্যান। দর্শক, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে প্রায় 13 লক্ষ টাকা। এখানে যে রুমের সাইজগুলো বা অন্যান্য বিবরণগুলো প্ল্যান দেখেও সঠিকভাবে কিন্তু বুঝতে পারবেন।